বড় সরকারি হাসপাতাল, আর সেখানেই ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছিল অস্থায়ী দোকান। হাসপাতাল চত্বর জমছিল আবর্জনা, আর যেতে আসতে ভোগান্তির একশেষ হচ্ছিল রোগী। প্রতিনিধি পার্থ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। পার্থ, দীর্ঘদিনের তো এই অভিযোগ, কিন্তু শেষমেশ আজ ছবিটা বদলালো কিভাবে?
দেখো, একইভাবে কিন্তু এরকম আমরা দেখছি একাধিকবার কিন্তু অভিযান চালিয়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের পুলিশ ফাঁড়ি এবং মেডিকেল কলেজ কর্তৃপক্ষ, কিন্তু বারবার করে উচ্ছেদ হয়, আবার যে কে সেই, অর্থাৎ আবারও আগের অবস্থায় ফিরে আসে স্থানীয় ব্যবসায়ীরা। এবং গোটা মেডিকেল চত্বর যেখানে একটা স্বাস্থ্যকর পরিবেশ, সেখানে কিন্তু এইসব গজিয়ে ওঠা গুমটি ঘরের মতো দোকান, তাদের থেকে কিন্তু এই মেডিকেল কলেজের পরিবেশ কিন্তু অস্বাস্থ্যকর হয়েছিল। কেন? যেখানে বিভিন্ন খাবারের দোকান থেকে শুরু করে অন্যান্য সামগ্রী বিক্রি, এবং তাতেই কিন্তু নোংরা আবর্জনার পাহাড়ের স্তূপ কার্যত মেডিকেল ক্যাম্প ক্যাম্পাসে দাঁড়িয়ে যায়। এবং এই নিয়েই কিন্তু দীর্ঘদিন ধরে অভিযোগ আসছিল, রোগী আত্মীয়রা অভিযোগ করেছিলেন এবং সম্প্রতি উত্তরবঙ্গ মেডিকেল কলেজে যে রোগী কল্যাণ সমিতির বৈঠক হয় সেখানেই ঠিক হয় যে এই উচ্ছেদ তারা করবে এবং সেই মতো আজ পুলিশকে সঙ্গে নিয়ে এই উচ্ছেদ চলে এবং মেডিকেল কলেজের ডেপুটি সুপার জানিয়ে দিয়েছেন ধারাবাহিকভাবে তাদের অভিযান চলে, কোনোভাবেই ক্যাম্পাসে।
একেবারে বেশ, আর সেই মতোই উচ্ছেদ চলে। অন্যদিকে দেউচা পাচামি কয়লা খননের কাজ শুরু হয়েছে, আশপাশের গ্রামগুলিতে শুরু হয়েছে উন্নয়নের কাজও। সুপ্রতিম প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সুপ্রতিম, আজ কোথায় কোথায় কি কি কাজ শুরু হলো?
দেখো, রাজ্য সরকার ঠিক যেরকম বলেছিল যে এই দেউচা পাচামি কোল ব্লকের কাজের যখন শুরু হবে তারপরে কিন্তু উন্নয়নের কাজ সেইভাবেই চলছে। এবং এই যে দেউচা পাচামি কোল ব্লকে যেখানে মাটি সরানোর কাজ শুরু হয়েছে কয়েকদিন আগে, তারপরে কিন্তু গ্রামগুলো যে আশেপাশে রয়েছে সেগুলো কিন্তু উন্নয়নের কাজ চলছে। এই কাছাকাছি কোল ব্লকের যে মথুরা পাহাড়ি গ্রাম রয়েছে সেখানে একটা কংক্রিটের রাস্তা যেমন তৈরি হচ্ছে, তার পাশাপাশি একটি নতুন প্রাইমারি স্কুল তৈরি হচ্ছে এবং এই কংক্রিটের রাস্তা থেকে প্রাইমারি স্কুল অব্দি যাওয়ার যে রাস্তা তার ধারে ধারে কিন্তু একটা নিকাশি নালাও তৈরি করা হচ্ছে। পাশাপাশি সেখানে কিন্তু জমির যে যে সমস্যা রয়েছে বিভিন্ন আদিবাসীদের বা স্থানীয় বাসিন্দাদের, সেই সমস্যা মেটানোর জন্য চারটি ক্যাম্প করা হয়েছে। একটা হয়েছে মথুরা পাহাড়ি, সাগরবান্দি, চাঁদা, নতুন পাড় এবং গাবার বাতান।
একেবারে, আর খুশির হাওয়া সেখানে।
সেই সময়।
আর এবার দেখাবো সরকারি জায়গায় দোকান, আর সেই দোকান সংস্কার করতে গেলে শাসানি হুমকি। খড়গপুরে চাঞ্চল্যকর অভিযোগ জানেন কার বিরুদ্ধে? তৃণমূলের বুথ সভাপতি, তার দলবল এবং গ্রামের মাতব্বরের বিরুদ্ধে। আচ্ছা, এই নিয়ে তো পুলিশে নালিশ করা হয়, এফআইআর করা হয়, তারপর ঠিক কি হয়েছে? প্রতিনিধি শঙ্কর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। শঙ্কর, সেই দোকান মালিক তিনি তো পুলিশে নালিশ করেছেন, এফআইআর দায়ের করেছেন, তারপর কি সমস্যার সমাধান হয়েছে?
একেবারে সমস্যার সমাধান হয়নি। প্রায় গত বলা যায় যে দু বছর ধরে খড়গপুর গ্রামীণ থানার অন্তর্গত ঘোলগড়িয়া গ্রামের বাসিন্দা সুরজিৎ দে যে অভিযোগটি করছেন যে স্থানীয় একটি বংশ পরবর্ত একটি সরকারি জায়গার উপরে তার বাবা ঠাকুর দ্বারা এই দোকান করেছেন এবং এই দোকান করতে গিয়ে একেবারে তৃণমূল নেতাদের রোষের মুখে পড়তে হচ্ছে। তার কারণ হচ্ছে তৃণমূল নেতারা তারা বারবার ওই দোকানটাকে ছোট করতে বলেছে, জায়গা কেন সরকারি জায়গার উপরে এইভাবে দোকান দখল করে বসে আছেন তা নিয়ে বারবার তাকে ভাঙতে বলেছে। এরপরেই বলা যায় যে সামাজিক বয়কট করেছে ওই পরিবারকে।
বেশ,
বলা যায় যে দু বছর ধরে ওই পরিবার তা ওই এলাকার যে পুজো পাঠ বা সামনে যে দোকান পাট রয়েছে সেইখানে কোনো জিনিসপত্র কিনতে পারে না।
দু বছর ধরে সামাজিক বৈঠক, তবে তৃণমূলের বুথ সভাপতি তিনি কিন্তু এই অভিযোগ মানতে নারাজ।
ফলে।
আঠাশ লক্ষ টাকা খরচে ঝালাই হচ্ছে রাস্তা তৈরির কাজ শুরু হলো ডেবরা শেরপুরে। বছর খানেক আগে পাকা রাস্তার দাবি আর বেহাল রাস্তার উপরই ধান গাছের চারা লাগিয়ে বিক্ষোভ দেখান স্থানীয়রা। নিশ্চয়ই আপনাদের মনে আছে, News eighteen বাংলায় খবর দেখান। আর এই খবর দেখানোর পর অবশেষে কাজ হলো, অর্থাৎ News eighteen বাংলার খবরের জেরে তৎপরতা। প্রতিনিধি দিগ্বিজয় এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। দিগ্বিজয়, News eighteen বাংলায় এই খবর দেখায় এবং অবশেষে News eighteen বাংলার খবরের জেরে সেই কাজ হলো, যদিও সময়টা অনেকটা।
একদমই প্রিয়াঙ্কা, সময়টা অনেকটাই, প্রায় এক বছরের মাথায় আমরা দেখিয়েছিলাম পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরার যে শেরপুর এলাকা রয়েছে সেখানে রাস্তার বেহাল অবস্থা, এক কিলোমিটার রাস্তা কর্দমাক্ত এবং সেখানে কংক্রিটের রাস্তার দাবিতে এলাকার মানুষজন ধানের গাছ লাগিয়ে তারা বিক্ষোভ দেখিয়েছিল। সেই খবর কিন্তু প্রথম আমরা News eighteen Bangla দেখাই, কিন্তু তারপরে তার ইম্প্যাক্ট পড়লো, যদিও কিছুটা সময় পরে পড়লো, কিন্তু অবশেষে কিন্তু এলাকার মানুষজন তারা ঢালাই রাস্তা পেল। প্রায় আঠাশ লক্ষ টাকা ব্যয়ে জেলা পরিষদের পক্ষ থেকে সেই রাস্তার কাজ শুরু হয়েছে এবং যার রাস্তার কাজের উদ্বোধন করলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শান্তি টুডু। এই নিয়ে কিন্তু News eighteen বাংলাকে এলাকাবাসী এবং যে কর্মাধ্যক্ষ রয়েছেন শান্তি টুডু।
বেশ, কথাই আছে না, ছেঁড়া কাঁথায় লাখ টাকা স্বপ্ন দেখা। কেন বলছি? কারণ মুর্শিদাবাদের ভগবান গোলায়, সেখানে বেলিয়াচক পাড়া, এই এলাকাতেই থাকতেন আনিসুর বেওয়া নামে এক বৃদ্ধা। ভিক্ষাবৃত্তি করে দিন গুজরান হতো তার। গতকাল বয়সজনিত কারণে মারা যান তিনি। আর তারপর তার ঘর থেকে কি উদ্ধার হলো? প্রতিনিধি রাকিবুল এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। রাকিবুল, বৃদ্ধার এক চিলতে ঘর থেকে কি কি উদ্ধার হলো আজ?
দেখো প্রিয়াঙ্কা, যে মুর্শিদাবাদের ভগবানগোলা থানার বেলিয়াচক পাড়া এলাকার এক বৃদ্ধা মহিলা, তার কিন্তু চারটি ছেলে মেয়ে থাকা সত্ত্বেও তাকে না দেখাশোনা করায় তিনি কিন্তু একটি ভাঙা ঘরে বাস বসবাস করতেন। তিনি বার্ধক্যজনিত কারণে তার মৃত্যু হয়। মৃত্যুর পর তাকে দাফন করা হয়। দাফন করার পর তার ঘরে তার পরিবারের লোকজন জিনিসপত্র গোছাতে গিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু তার প্রচুর পরিমাণে টাকা দেখতে পায়। সেই টাকা দেখতে পেয়ে কিন্তু হতবাক হয়ে যায় সেই পরিবারের লোকজন। তারপরে কিন্তু এই ঘটনার
একেবারে চক্ষু চড়ক গাছ। তারপরেই।